নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব শ্রীকৃষ্ণের অমূল্য বাণী নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। হিন্দু দেবতার চেয়েও বেশি কিছু, কৃষ্ণ হলেন একজন প্রকৃত আধ্যাত্মিক গুরু, যা এই মহাবিশ্ব কখনো দেখেনি। তিনি মানবজাতির আধ্যাত্মিক এবং ধারাবাহিক ভাগ্য সংস্কার করেছিলেন। তিনি বিশ্বকে ভক্তি এবং ধর্মের পাশাপাশি চূড়ান্ত বাস্তবতা সম্পর্কে শিক্ষিত করেছিলেন। কৃষ্ণ অতীতে, আজকের আধুনিক বিশ্বে প্রতিটি অর্থে মানুষের জন্য আদর্শ ছিলেন এবং অবশ্যই ভবিষ্যতেও থাকবেন। ভগবান কৃষ্ণ বলেছিলেন যে সব কিছুই একটি কারণ বা ভালো কারণে ঘটে। জীবনে যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে এবং এর পিছনে সর্বদা একটি কারণ বা কারণ থাকে। তিনি আরও উল্লেখ করেছিলেন যে আমরা সকলেই ঈশ্বরের সন্তান, যিনি একমাত্র সৃষ্টিকর্তা। ঈশ্বর হলেন সর্বোচ্চ শক্তি এবং এই পৃথিবী তাঁর দ্বারা পরিচালিত হয়। ভগবান স্বয়ং ভগবানের দ্বারা রচিত ভগবদ্গীতার কিছু সেরা উক্তি পড়ুন এবং বুঝতে চেষ্টা করুন। ভগবান কৃষ্ণের উক্তি: যেদিন আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে কৃষ্ণের কাছে সমর্পণ করব, সেদিন তিনি আমাদের প্রেমের প্রস্তাব গ্রহণ করবেন। শুরুতে কিছু ব্যর্থ থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। ঠিক যেমন একটি শিশু চেষ্টা করলে দাঁড়াতে পারে, সে পড়ে যেতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে তার এই ধারণাটি ত্যাগ করা উচিত। এগিয়ে চলুন। এমন একটি সময় আসবে যখন সে নিখুঁত হবে। এমন একটি সময় আসবে যখন আপনি নিখুঁত হবেন। কৃষ্ণ তার ভগবানের মাধ্যমে বলেছেন যে যদি তোমরা সুন্দর তরুণ ছেলেমেয়েদের সমাজে এভাবে উপভোগ করতে চাও, তাহলে আমার কাছে এসো। বাস্তবতা এখানেই।
যা ঘটেছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা ঘটবে তাও ভালোই হবে। ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করো না, বর্তমানে বাঁচো। সুখের চাবিকাঠি হলো আকাঙ্ক্ষা হ্রাস করা। কেউ ভালো কাজ করলে তার পরিণতি কখনোই খারাপ হবে না, এখানে বা পরকালে। যখন তুমি নতুন নতুন পোশাক পরবে এবং পরে থাকা পোশাকগুলো খুলে ফেলবে, তখন তোমার দেহের পরিবর্তে তুমি নতুন একটি পোশাক পাবে। নবজাতক। যে ব্যক্তি তার মনকে জয় করেছে তার মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যেটা করতে ব্যর্থ হয়েছে তার মনই সবচেয়ে বড় শত্রু। তুমি অযথা চিন্তা করো কেন? তুমি কাকে ভয় পাও? কে তোমাকে হত্যা করতে পারে? আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না। তোমার কাজের উপর মন দাও, কিন্তু কখনোই তা পুরস্কৃত করবে না। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে সে তেমনই হয়ে ওঠে। তোমার যা কিছু করার আছে সব করো, কিন্তু অহংকার দিয়ে নয়, কামনা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, বরং ভালোবাসা, করুণা, নম্রতা এবং ভক্তি দিয়ে। যখন একজন ব্যক্তি অন্যের সুখ দুঃখের প্রতি নিজের মতো করে সাড়া দেন, তখন তিনি উচ্চতর আধ্যাত্মিক মিলন লাভ করেন।
ভয় পেও না, যা বাস্তব নয়, কখনো ছিল না এবং কখনো হবেও না। যা বাস্তব সর্বদা ছিল এবং ধ্বংস করা যাবে না। সকল ধরনের হত্যাকারীদের মধ্যে সময় চূড়ান্ত কারণ। সময় সব কিছুকে হত্যা করে। শান্ত ভাব, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা, এগুলো মনের নিয়মানুবর্তিতা। তোমার বাধ্যতামূলক কর্তব্য পালন করো, কারণ কর্ম নিষ্ক্রিয়তার চেয়ে অবশ্যই উত্তম। মন চঞ্চল, এটা তোমার কথা মান্য করে না। যখনই মন খারাপ করে, তোমার বিচক্ষণ বুদ্ধি ব্যবহার করে একে আবার সম অবস্থানে ফিরিয়ে আনো। কারোরই কর্তব্যের ত্রুটি দেখে কর্তব্য ত্যাগ করা উচিত নয়। প্রতিটি কাজ, প্রতিটি কার্যকলাপ ত্রুটি দ্বারা বেষ্টিত। যেমন আগুন ধোঁয়া দ্বারা বেষ্টিত। যা বাস্তব কখনো ছিল না এবং কখনো হবেও না, তা নিয়ে ভয় পেও না। যা বাস্তব সর্বদা ছিল এবং ধ্বংস করা যাবে না। কৃষ্ণ ছাড়া কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু পূর্ণ বিশ্বাস রাখো কেবল কৃষ্ণের উপর। তোমার হৃদয়কে অস্থির হতে দিও না, কৃষ্ণের উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে ভুলে যেতে চাই, কিন্তু তারপর বুঝতে পারি যে এগিয়ে যাওয়ার অর্থ হলো কিছু স্মৃতি চিরকাল থাকবে তা মেনে নেওয়া। কিন্তু স্মৃতি তোমাকে বিরক্ত করে না। যখন তুমি কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণের সাথে তুমি সবচেয়ে খারাপ স্মৃতিগুলোকেও এগিয়ে নিয়ে যাবে।
যাদের শক্তির অভাব থাকে বা যারা কর্ম থেকে বিরত থাকে, তারা ধ্যানের লক্ষ্য অর্জন করে না, বরং যারা পুরস্কারের আশা ছাড়াই কাজ করে তারা ধ্যানের লক্ষ্য অর্জন করে। সবচেয়ে বেশি ঐশ্বরিক ভালোবাসা হলো মা ও ছেলের প্রতি। কৃষ্ণ সকলকে একটি চলমান মন্দির হিসাবে দেখেন, কারণ তিনি সকলের হৃদয়ে অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম এতটাই অসাধারণ যে যে কেউ তার নিচে আশ্রয় নেয় সে তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। যার কোনো আসক্তি নেই সে আসলে অন্যদের ভালোবাসতে পারে, কারণ তার ভালোবাসা বিশুদ্ধ এবং ঐশ্বরিক। তোমার যা কিছু করার আছে সব করো, কিন্তু লোভ দিয়ে নয়, অহংকার দিয়ে নয়, কাম দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, বরং ভালোবাসা, করুণা, নম্রতা এবং ভক্তি দিয়ে। যারা তার ভক্তদের সাথে প্রতারণা করার চেষ্টা করে তাদের কাছে কৃষ্ণ হলেন সবচেয়ে বড় প্রতারক।